ওয়াবুসাতিল জিবালু বাসসা। ওয়াবুসাতিল কোন নিয়ম?
হরকত।
10 সূত্রে কোরআন শিক্ষা বইটার পহেলা পৃষ্ঠা লেখা আছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। কোরআন কারিমের যত জায়গায় এইরকম হরকতের ব্যবহার আছে তত জায়গায় তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উপরে খাড়া হয়।
ওয়াবুসাতিল জিবালু, জিবা, জি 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 এর উচ্চারণ শক্ত হয় না নরম হয়?
জি এর উচ্চারণ শক্ত হবে।
জিবালু।
পেশের পরে ওয়াসাকিন, জেরের পরে ইয়াসাকিন, জবরের পরে আলিফ, খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে তবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো মুখস্থ করছেন। এক নং সূত্র যদি কেউ তার সিনার মধ্যে ঢুকাইতে পারে তাহলে গোটা কোরআন কারিমের কত পার্সেন্ট শুদ্ধ হইয়া যায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 50% কিন্তু শুদ্ধ হইয়া যায়।
50% মুখস্থ হয়ে যাবে।
জিবালু বাসসা, বাসার মধ্যে কোন নিয়ম?
দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে।
গুড, মাশাআল্লাহ।